আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ ৫ আগস্ট ২০২৫, ঠিক এক বছর আগে স্বৈরাচার পতন হওয়ার কারণে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর একটি বিশাল মিছিল এবং সমাবেশের আয়োজন করেছে। মিছিলটি মূলত শুরু হয়েছে চট্টগ্রাম শহরের বহদ্দারহাট এলাকা থেকে। সেখান থেকে মিছিলটি আসতে শুরু করছে মুরাদপুরের দিকে। আমরা সেখান থেকে এই ভিডিও ধারণ করতে সক্ষম হয়েছি। ইতিমধ্যে মিছিলটি মুরাদপুর ফুটওভার ব্রিজের কাছাকাছি চলে আসছে। আমরা একটু পরে সেই মিছিলটি দেখব। মিছিলটির সামনে অনেকগুলো মোটরসাইকেল রয়েছে, তারাও কিন্তু ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগরের জনশক্তি বলে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি। আমার সাথে এখানে অনেকেই ভিডিও ধারণে ব্যস্ত রয়েছেন, অনেক সাংবাদিক রয়েছেন। যেহেতু উপর থেকে ভিডিও ধারণ করতে অনেকটা সহজ এবং সুবিধাজনক, সেই হিসেবে ভিডিওটি সবাই উপর থেকে করতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা ইতিমধ্যে দেখছি অনেকগুলো মোটরসাইকেল দৃশ্যমান, তারা সামনের দিকে এগুচ্ছে, অর্থাৎ মুরাদপুরের কাছাকাছি চলে আসছে। তারা এই মিছিলটি মূলত নিয়ে যাবে একেবারে চট্টগ্রাম শহরের প্রাণ কেন্দ্র ২ নম্বর গেটে। সেখানে তারা সমাবেশ করবে। সমাবেশে তারা আজকে কি মূলত দাবি জানাবে সরকারের প্রতি এবং জুলাই সনদ নিয়ে তারা এখানে একটি গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখবে বলে আমরা মনে করি। সব মিলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যেহেতু ছাত্রদের প্রতিনিধিত্ব করা একটি সংগঠন, তারা যে কোনো যৌক্তিক দাবি এবং ছাত্রদের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে তারা সবসময় রাজপথে থাকতে দেখেছি। বিশেষ করে গত বছরের এই দিনে তারা ঠিক এক বছর আগে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় তারা খুব বেশি আন্দোলনে সক্রিয় ছিল। যদিও নিজেদের ব্যানারে না এসে তারা অত্যন্ত কৌশলী একটি সিদ্ধান্ত নেওয়ায় মূলত শেখ হাসিনার স্বৈরাচার শেখ হাসিনার পতন ত্বরান্বিত হয়েছে বলে অনেকেই বিশ্লেষকরা মনে করে থাকেন। সব মিলিয়ে বলবো, ইসলামী ছাত্র শিবির আজকের যে এই বিশাল একটি সমাবেশ এবং মিছিলের আয়োজন করেছে, সেটি সত্যি প্রশংসনীয়। আমরা ইতিমধ্যে বিশাল এই মিছিলটির সম্মুখ সারিতে কারা রয়েছে তাদেরকে দেখতে পাচ্ছি। সেখানে রয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তরের সভাপতি তানজির হোসেন জুয়েল এবং দক্ষিণের ইব্রাহিম রনি সহ অসংখ্য নেতাকর্মী। সেখানে একটু জায়গা খালি নেই, ওই রকম অবস্থা। অনেকের হাতে সেখানে রয়েছে বাংলাদেশের পতাকা, সেখানে মুহুর্মুহু স্লোগানে মুখরিত হচ্ছে রাজপথ। পুরো রাস্তাটি মূলত গাড়ি নেই, টোটালি জন ছাত্রদের নিয়ে মূলত পুরো প্রাঙ্গণ, পুরো মাঠ, পুরো রাজপথ পরিপূর্ণ। এভাবে আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের সবুজ পতাকাকে উড্ডীন করার জন্য, বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলার জন্য আজকের এই গণজোয়ার, সেটি অবশ্যই একটি আমাদের জন্য, দেশের জন্য, জাতির জন্য মঙ্গলজনক বলে আমরা মনে করছি। দেখা যাচ্ছে এখনো মিছিলটির শেষ দেখা যাচ্ছে না। যা হোক, যেহেতু মিছিলটি মুরাদপুর থেকে 2 নম্বর গেটের দিকে যাচ্ছে, তো মিছিলটিতে আমরা এখন সামনের দিকে দেখানোর চেষ্টা করব। এখন আমরা পশ্চিম দিকে চলে যাচ্ছি, অর্থাৎ ফুট ওভার ব্রিজের পশ্চিম দিক থেকে আমি ভিডিও করার জন্য চেষ্টা করছি। এখানে অনেকেই ভিডিও ধারণে ব্যস্ত। এদিকে দেখা যাচ্ছে, এদিকেও কিন্তু পুরো যতদূর দেখা যাচ্ছে সবগুলোই মানুষ আর মানুষ। তরুণ ছাত্রদের নিয়ে এই স্লোগান মিছিলে মিছিলে মূলত ভরে গেছে চট্টগ্রামের রাজপথ। সব মিলে আশা করব বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকের যেই বিশাল একটি জনশক্তি তারা দেখাতে সক্ষম হয়েছে, সেটি তাদের ছাত্র সংগঠন হিসেবে, ছাত্রবান্ধব সংগঠন হিসেবে একটি ইতিবাচক আমরা সাড়া পাচ্ছি বলে মনে করছি। সব মিলে আমরা বলবো, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আগামীতে আরো ভালো করবে এবং আগামীতে আরো ছাত্র বান্ধব হয়ে উঠবে। যেভাবে কালচারাল ফেস্ট, সায়েন্স ফেস্ট সহ অনেকগুলো ছাত্র কল্যাণমূলক তারা কর্মসূচি হাতে নিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।